আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার। যে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আমাদের কাস্টমার হলুদ ভাঙ্গাচ্ছে। এই কাস্টমার হলুদ, মরিচ, ধনিয়া যাবতীয় মশলা এই দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে ভাঙ্গায়। আজকে আপনাদের সরাসরি আমরা হলুদ ভাঙানো দেখাবো যে হলুদ কত সুন্দর ফ্রেশ হলুদ ভাঙাচ্ছে শুধুমাত্র একবারে। অনেক কাস্টমার বলে, যারা নতুন নিচ্ছেন তারা বলে ভাই একবারে হবে কি না। তো সরাসরি আপনাদের আজকে দেখাবো যে একবারে কি করে হলুদ ভাঙানো যায়। এটা মরিচ ভাঙানো একবারে যাবে। আর এই কাস্টমার আমাদের কাছ থেকে দীর্ঘদিন আগে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার এবং পাঁচ গোড়া মোটর সহকারে মেশিনটি ক্রয় করছিল। তো ওনার রেজাল্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একদম গোটা গোটা হলুদ কত পরিমাণে মিহি হলো এই দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে। দশ ইঞ্চি গ্রাইন্ডার আপনারা যাদের ফোর ফোরটি লাইন আছে তারা শুধু গ্রাইন্ডার নিয়ে ফোর ফোরটি লাইনের মোটর দিয়েও চালাইতে পারবেন। তাছাড়া যাদের বাসা বাড়ির লাইন আছে, শুধু বাসা বাড়ি থেকে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে পাঁচ গোড়ার মোটর নিয়েও এই দশ ইঞ্চি গ্রাইন্ডার চালাইতে পারবেন। যেমন এই ভাইটি বাসা বাড়ির লাইনে এই গ্রাইন্ডারটি চালাচ্ছে। তো যাদের দশ ইঞ্চি এবং আট ইঞ্চি গ্রাইন্ডার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর একটি মেসেজ আপনাদের দিয়ে, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম সার্ভিস দিয়ে থাকি, শুধুমাত্র আমরাই।